শুভ শারদীয়া জানাই সকলকে। আজকে মহাপঞ্চমী, তো বেরিয়ে পড়েছি সেই জন্য একটু ঘোরাঘুরি করতে। তো বাইরে অনেক রোদ আছে। প্ল্যানিংটা হলো প্রথমে খাওয়া দাওয়া, সেই জন্য রুবির কাছে যে আরসালানটা আছে সেখানেই যাচ্ছি। আবার বেশি দেরি হয়ে গেলে তো এখন আবার লাইন পড়ে যায়, তো দেখি গিয়ে দেখলে বুঝতে পারবো এখন কিরকম সিচুয়েশন। ঠাকুরটা পরেই দেখবো। একটু বৃষ্টি হয়েছে, তবে রোদ খুব, এখন নেমে ঠাকুর দেখা তো সব পসিবল নয়। ফাঁকাই আছে আরসালান এখন, এই সময়টায় তো ভিড় নেই, আর পুজো তো ঠিক সেইভাবে শুরু হয়নি, সেই জন্য ফাঁকাই আছে। এখানে ফিশের ফিশ টিক্কা অর্ডার দিতে গেছিলাম, কিন্তু এখনও অ্যাভেলেবেল নয়। এদের বিরিয়ানিটা অ্যাকচুয়ালি খুব ভালো করে, সেই জন্য এখানে আসা, বিরিয়ানি খাওয়া। বিরিয়ানি দিয়েই শুরু হবে পুজো। দেখা যাক বাকি আইটেমগুলো কেমন হয়। এসে গেছে চিকেন টিক্কা কাবাব, দেখে তো খুব ডেলিশিয়াস লাগছে। এবার খেয়ে দেখি ঠিক কেমন লাগবে খেতে। Taste as usual good, আরসালানের ভালোই হয়, তবে চিকেনটা একটু শক্ত মনে হচ্ছে। ফিশ হলে অনেক সফট হতো, চিকেনও সফট হয়, তবে এটা একটু শক্ত লাগছে। টেস্ট ওয়াইজ ঠিকই আছে। চলে এসছে মাটন রোহান জোশ, আর তার সাথে চলে এসছে রুমালি রুটি।
সাংঘাতিক টেস্টি বিরিয়ানি। এমনি আরসালানের বিরিয়ানি এত টেস্টি হয়, আর এদের কোয়ান্টিটিটাও এত বেশি দেয় যে একটা সিঙ্গেল বিরিয়ানি একজনের পক্ষে খুব টাফ হয়ে যায়। মানে আমরা যেরকম কোয়ান্টিটি খাই তাতে তো বেশ টাফই হয়ে যায় খাওয়া। খুব টেস্টি, খুব ভালো লাগছে খেতে। তার সাথে রোহান জোশটাও বেশ ভালো, অপূর্ব। খাওয়া হয়ে গেল, বেশ ভালো খেলাম, খেয়ে বসে আছি। দেখি ওরা এলে ফিরনির অর্ডার দেবো। এদের কাছে মোটামুটি ফিরনি পাওয়া যায় না যখনই আসি। অলরেডি আগে থেকে বলে রেখেছিলাম, ওরা বললো দেখি অ্যাভেলেবেল কিনা। টাইম বেশি হয়নি, এখন দেড়টার মতন বাজে। এখনই যদি ওদের কাছে ফিরনি না থাকে বা যেখান থেকে আসে সেখান থেকে হয়তো আসে না। বেশ কয়েকবার এসে দেখেছি ফিরনিটা আর পাওয়া যায়নি শেষে, ওই জন্য আগে থেকে একবার জানিয়েও রেখেছি। যখন এসেছিলাম তখন কিরকম ফাঁকা ছিল, আর ঠিক এক ঘন্টার মধ্যে সিচুয়েশনটা এইরকম, পুরো ভরে গেছে। আর বেশি লোক হয়ে গেলে ওই ওপরটায়, ওই জায়গাটায়, ওখানে ওরা বসায়। আমরা একবার ওখানেও বসেছিলাম durgapuja তে। বললাম না ফিরনি এখানে হয় না, অ্যাভেলেবেল হয় না কখনোই, তো আজকেও সেই রকমই হলো, ফিরনি পাওয়া গেল না। বেরিয়ে পড়েছি আরসালান থেকে খেয়ে দিয়ে। এখন দেখা যাক, ওয়েদারটাও ভালো হয়ে গেছে, একটু রোদ নেই, একটু বৃষ্টি হয়েছিল সেই জন্য আবার জল জমে গেছে এদার ওদার করে। দেখা যাক কোনো ঠাকুর দেখা যায় কিনা। এখন কসবার দিকটায় আছি, অ্যাক্রোপলিস মলের সামনে। যা আকাশের অবস্থা, মনে হচ্ছে তো হেভি জোর বৃষ্টি নামবে। দু একবার হেভি বিদ্যুৎও চমকালো। গড়িয়াহাটের দিকে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু বৃষ্টি নামলে তো আজকে পুরো পঞ্চমীর দিনই চান করে যেতে হবে। দেখি এগোতে থাকি। ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে ভালো, আবার বৃষ্টির কি দরকার কে জানে, বৃষ্টি হলেই তো মুশকিল। সামনে বোসপুকুর আসছে, ওখানে গাড়ি রেখে দাঁড়ানো খুব মুশকিল।
শীতলা মন্দির,
এই বোসপুকুর শীতলা মন্দির দেখতে গেলে আবার একদিন ভোরবেলায় আসতে হবে, সকালের দিকটায় ফাঁকা থাকে। একবার সকালের দিকে এসে এখানে গাড়ি রেখে দেখেছিলাম ঠাকুর, তাও তো তখন তাড়াচ্ছে গাড়ি, তাড়াতাড়ি এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। দৌড়ে দৌড়ে গিয়ে এসে ঠাকুরটা দেখলাম। আকাশে শুধু মেঘটা দেখুন কিরকম মেঘ। এখানেও একটা ঠাকুর হয়েছে, কিন্তু এটা কি তেলেঙ্গা বাগান?
তেলেঙ্গানা।
এটা কত প্যান্ডেল, কত ঠাকুর। এই ঠাকুরটা দেখা গেল না। বালিগঞ্জ ব্রিজটা অন্য দিনের তুলনায় আজকে ফাঁকা। সোজা একডালিয়ার দিকে যাচ্ছি। ঠিক একডালিয়ার মোড়ে ঢোকার আগেই এই প্যান্ডেলটা চলে এসেছি। এটার কি নাম বলতে পারবো না আমি, আপনারা যদি জানেন তো একটু জানাবেন কমেন্ট করে, এই জায়গাটা কি, এটা কি ঠাকুর। কি সুন্দর প্যান্ডেলটা করেছে না? এটা ঢোকার রাস্তাটা, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ঠাকুর দেখা হয়ে গেছে। কি দারুণ ভাবে প্যান্ডেলটা করেছে, পুরো বেতের কাজ, সব এগুলো বেতের দিয়ে জিনিস বানিয়েছে। কি অপূর্ব হাতের কাজ। একডালিয়া এভারগ্রিনের দিকে যাচ্ছি এবার। কত খেলনা বসেছে রাস্তায়। এই প্যান্ডেলের এন্ট্রি, এখান দিয়ে এবার ঢুকে যাব।
Ekdalia আপনাদের কেমন লাগলো? ভীষণ সুন্দর ঠাকুর হয়েছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, সবাই ছাতা খুলছে। চলো এগিয়ে যাই, যতটা বৃষ্টি পড়ছে চলে যাবো, ছাতা আছে না, এগিয়ে যেতে পারবো। বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতা নিয়েই নেমেছিলাম গাড়ি থেকে, দুটো ছাতা, এখনো ছাতা খুলিনি, তবে এবার মনে হচ্ছে ছাতা খুলতে হবে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, নাহলে আর কোনো ঠাকুর দেখতে পারবো না, এবার পুরো ভিজে চান করে যাবো একেবারে। তবে এটা কিন্তু মজা, বৃষ্টি হলে ভালো, নাহলে এই গরমে ঠাকুর দেখাটা খুব মুশকিল। বিকেলও হয়ে গেছে, তবে বিকেল হয়নি এখনো, আড়াইটে বাজে সবে দুপুরবেলা। এমন অন্ধকার হয়ে গেছে ঠাকুর দেখার ঘোরে আমি ভেবেছি বিকেল হয়ে গেছে, এক্ষুনি ঘড়ি দেখলাম। গাড়িতে উঠে পড়লাম, কিছু কিছু লোক ছাতা মাথায় দিয়েছে, কেউ কেউ দেয়নি। এবার এদিকটা দিয়ে বেরিয়ে যাব গড়িয়াহাটের দিকে। একুশ পল্লীর ঠাকুরটা দেখতে চলে এসেছি। ও আচ্ছা, পুরো স্টেশনের থিম হয়েছে এখানে, কুলি, এটা পুরো একটা স্টেশনের থিম হয়েছে, এখানে কুলি আছে, পুরো স্টেশনে যা যা থাকে লেখা বোর্ড, বালিগঞ্জ স্টেশন। চলুন ভেতরটা দেখি।
হলো, এবার একটু আইসক্রিম খেতে চলে এলাম। এইখানে বাস্কিন রবিন্স আছে, সেই বাস্কিন রবিন্সে এখন আইসক্রিম খাবো। চলুন ভিতরে যাই। হ্যালো, ভ্যানিলা আইসক্রিমটা খেয়ে এত ভালো লেগেছে যে একটা ভ্যানিলা শেকের অর্ডারও দিয়ে দিলাম। এখন শেকটা খেয়ে দেখি, কোনোদিন খাইনি, এটা কেমন ঠিক জানি না, খেয়ে দেখি কেমন হয়। বাস্কিন রবিন্সের এখানে একটা ক্যাফে আছে, ঠিক ওই অভিষিক্ত কানেক্টারটা দিয়ে ঢুকেই, যেটা আনোয়ার শাহ কানেক্টার, আনোয়ার শাহ কানেক্টার, এটা আনোয়ার শাহ কানেক্টার দিয়ে ঢুকেই যে বাস্কিন রবিন্সটা, সেখানে একটা ক্যাফে আছে। আইসক্রিম নিয়ে আমরা ওখানেই বসেছিলাম কিছুক্ষণ। এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। তো শেক এখান থেকেই খাচ্ছি, বাস্কিন রবিন্সের এই শেকটা, ভ্যানিলা শেক, ভীষণ ভালো লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর একটা লাইক করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে।